বসে শত্রু দমন ও শত্রু বিচ্ছেদ হবে, শত্রু দমন হবে, ধ্বংস হবে এবং বিচ্ছেদ হবে। এই বিচ্ছেদ করার জন্য আমল। প্রথম কী করবেন? উজু করে পবিত্র হয়ে এবং ফরজ করে জীবন যাপন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, শরীর সম জীবনযাপন করতে হবে, তারপর আমল করতে হবে, তইলে কাজে হবে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ। আগে দোয়াটা শুনুন। দোয়াটা হচ্ছে, দোয়াটায় লেখা আছে দেখেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহ। ওয়াজান্না আন্নাহুল, ওয়াজান্না আন্নাহুল ফারাক্কু ওয়াল তাফাসি সাক্কু বিসাক্কি ইলা রাব্বিকা ইয়াউমাই জিনিল মাসাকা। আল্লাহুম্মা ফারিক্কু বাইনা হুমা, বাইনা হুমা কামা ফারাক্তা, বাইনাহুমা কামা ফারাক্তা, ফারাক্তা বাইনা সামাই ওয়াল আরদ ওয়া কামা ফারাক্তা বাইনা আদমা ওয়া ইবলিস ওয়া কামা ফারাক্তা বাইনা ইব্রাহিমা ওয়া নমরুদ ওয়া কামা ফারাক্তা বাইনা মুসা ওয়া ফেরাউন ওয়া কামা ফারাক্তা বাইনা মুহাম্মাদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আবু জাহেল। এই দোয়াটা সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করার পর বলবেন আলা বকজিন, আলা বকজিন একবার বলবেন, বলে হাতে তিনটি তালি দিবেন। এই রোদে বসে আমলটা করবেন। প্রতি শনিবারে আমল, প্রতি শনিবার একবার করবেন, প্রতি শনিবারের আমল একবার করবেন শত্রু দমনের নিয়তে। এভাবে 8 শনিবার করবেন ইনশাআল্লাহ। পারলে কোনো ফকিরকে খাবার খাওয়াই দিবেন, তিনজন ফকিরকে, এবং সদকা করবেন, মসজিদে কিছু টাকা সদকা করবেন। যদি পারেন তিনজন ফকিরকে আনে হেড ভরে খাবার দিবেন। আর যদি পারেন ফকির মিসকিনকে কিছু টাকা দান করে দিবেন। তো দেখবেন যে এই ইয়ার কি হয়, মানে শত্রু কীভাবে ধ্বংস হয় তো দেখতে পাবেন। এটা হলো জালালি আমল, রোদে বসে জালালি আমল, শত্রু ধ্বংসের বিচ্ছেদ হবে।